আসসালামু আলাইকুম। বিকাশ গ্রাহকদের জন্য বিশাল সুখবর। বর্তমানে প্রবল বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ অন্তত 11টি জেলা। এসব জেলার 77টি উপজেলা প্লাবিত হয়েছে। ভয়াবহ এ পরিস্থিতিতে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, অনেক সংগঠন এবং স্বেচ্ছাসেবকরা। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে তহবিল গঠন করা হয়েছে। তাৎক্ষণিক এই তহবিল গঠনে বেশি ব্যবহার করা হচ্ছে বিকাশ, নগদ, উপায়ের মতো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলো। তবে দৈনিক ও মাসিক লেনদেনের পরিমাণ সীমাবদ্ধ থাকায় বিপাকে পড়েছেন তারা। তো এই পরিস্থিতিতে বিকাশ উদ্যোগ গ্রহণ করেছে যে তাদের লিমিটের একটা পরিবর্তন নিয়ে এসেছে। আমরা যদি বিকাশ অ্যাপসে চলে আসি তাহলে দেখতে পাবেন নিচে তারা একটা নোটিফিকেশন দিচ্ছে যে বিশেষ বিজ্ঞপ্তি, বন্যা পরিস্থিতি বিবেচনা পরিবর্তিত হলো সেন্ড মানি, ক্যাশ ইন এবং ক্যাশ আউট লিমিট। তো এটার বিস্তারিতর উপরে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখানে লেখা আছে বিকাশের লিমিট সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি। তো এখানে লেখা আছে সেবা, দৈনিক লিমিট এবং মাসিক লিমিট। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ ইন এজেন্ট থেকে দৈনিক লিমিট হচ্ছে 50,000 টাকা, মাসিক লিমিট হচ্ছে 3 লাখ টাকা। এটা পূর্বে ছিল দৈনিক লিমিট ছিল 30,000 টাকা, মাসিক ছিল 2 লাখ টাকা। তারপরে যদি আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্ড মানির কথা, সেন্ড মানি এখন দৈনিক হচ্ছে 50,000 টাকা, মাসিক হচ্ছে 3 লাখ টাকা। এটা পূর্বে ছিল দৈনিক 25,000 টাকা, মাসিক ছিল 2 লাখ টাকা। ক্যাশ আউটের ক্ষেত্রেও পরিবর্তন আনা হয়েছে। ক্যাশ আউট এজেন্ট থেকে এখন দৈনিক 50,000 টাকা, মাসে হচ্ছে 2.5 লক্ষ টাকা। এটা পূর্বে ছিল দৈনিক ছিল 25,000 টাকা এবং মাসে ছিল 1.5 লক্ষ টাকা। তো বুঝতে পারতেছেন যে বর্তমান বন্যা পরিস্থিতির জন্য লেনদেনের পরিমাণটা কিন্তু লিমিটটা আগের চেয়ে অনেক বাড়িয়েছে। এটা অবশ্যই আমাদের জন্য অনেক উপকার হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।